হ্যালো তো সন্তানকে সব থেকে পৃথিবীর জমিনে মানুষ ভালোবাসে সেটা হচ্ছে জনম দক্ষিণী আম্মাজান কে জনম দক্ষিণী আম্মাজান আর ওই ইলিয়াস ভাইকে কিংবা আমাদের ওই আরাবুল ভাইকে ওই মিডিয়া সাহেব ওনাদেরকে কেউ যদি জিজ্ঞাসা করে যে তোমাকে সব থেকে বেশি ভালোবাসে কে ও তখন ফট করে বলবে কি বলবে কেন তুই জানিস না আমার শাশুড়ি বলে কি ভালোবাসে বলে শ্বশুর বাড়ি গেলে চারটে করে ঘোড়ার ডিম সিদ্ধ করে দেয় থালা থালা পরোটা বানিয়ে দেয় আবার গোস্ত কষা দেয় বলে আবা ইলিয়াস ওটা একটু জন্মের খাওয়া খাও আর একটু বাথরুমতে ঘুরে এসো বুঝতে আবার বলে কোয়েল পাকে ডিম দেয় ভাই এত যত্ন কথা এত ভালোবাসার মানে কি হ্যাঁ ওই শাশুড়ির গ্যাস সিলিন্ডার ইলিয়াসের বাড়ি বুঝতে পারিনি দুদিন যদি একদিন পিঠে দেখবেন মেরে দেখবেন পরের দিন ডিম সিদ্ধ খাওয়াবো বল তোর দিন ঝেঁটাই পাই খান আমাকে আয় একবার তুই আমার মেয়ের মারবে তো ডিম সেদ্ধ খাওয়া হ্যাঁ বুঝতে পারিনি তাহলে আর সেই সন্তান যখন বিয়ে করেছে এত বলছে মাকে ভালোবাসি এই মা আমার চাঁদের থেকে সুন্দর গোলাপের থেকে মিষ্টি কিন্তু ওই সন্তানটা যখন বিয়ে করে আর যখন ঘরে একটা বিস্কুট কালারের বউ আসে হ্যাঁ তখন মায়ের ভালোবাসা কমে যায় বুঝতে পারেনি মা জায়গা দিয়েছিল আমাদের মতো সন্তানকে ছোট্ট একটা পেটের ভিতরে দশ মাস দশ দিন জায়গা দিয়েছিল সেই মায়ের পেটে বসে বসে আমরা মায়ের কলি যাতে সাড়ে চার হাজার মা আঘাত সহ্য না করতে পেরে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে কবরে চলে গেছে সন্তান দুনিয়াতে বেঁচে আছে কিন্তু মা কবরে শুয়ে আছে আর সেই সন্তান বড় হয়ে যখন মাকে বলে মা যখন মাকে মা যখন সন্তানের কাছে বলে বাবা আমার শাড়ি ছিঁড়ে গেছে একটা শাড়ি দিবি তখন সন্তান কি বলে যে আমার এখন কাজকাম ভালো হয় না তুমি এই এক সপ্তাহ পরে নিও হ্যাঁ কাজকাম ভালো হোক তখন তোমার কিনে দেবো সেই মুহূর্তে যদি শ্বশুর বাড়িতে ফোন এসেছে আর বলছে বলে তোমার শালির বিয়ে এই মুহূর্তে আসতে হবে আচ্ছা বলেন দিনী ওই ইলিয়াজের বউ কি ইলিয়াস মার্কেটিং বন্ধ রাখবে বলি মনে হয় হ্যাঁ ধার দেনা যাই হোক না কেন ধার দেনা করে এই মার্কেটিং করে তবে শ্বশুরবাড়ি যাবে কারণ শালির বিয়ে বুঝতে পারিনি বলছে দেখুন

তোমার বেকার আর খরচা করতে হবে না কারণ ও বুড়ি আর জোয়ান হবে না ওদের চামড়া গুটিয়ে গেছে চামড়া আর টাইট হবে না ও সন্তান তুমি কি জানো তুমি যখন ছোট ছিলে সব থেকে দামি দামি জিনিস তোমাকে তোমার মা খাইয়েছে নিজে না খেয়ে তোমার গালে খাবার তুলে দিয়েছে একদিন যদি ঘরে খাবার না থাকে অল্প খাবার আছে এখন আমার রেখে দিয়েছে আমি যখন এসে বললাম যে মা আমার খেদা পেয়েছে মা ভাতগুলো দিয়ে দিয়েছে আমি যখন জিজ্ঞাসা করলাম মা তুমি খেয়েছো মা সেই সময় বলছে হ্যাঁ বাবা আমার খিদা নাই তুমি খেয়ে নাও অথচ মায়ের পেটে খিদা আছে সন্তানকে খাইয়েছে কিন্তু মা যখন অসুস্থ হয়ে পড়ে থাকে মায়ের গালে কি দিন আমরা জিজ্ঞাসা করেছি মায়ের কাছে গিয়ে মা তুমি খেয়েছো কি মায়ের কোনোদিন গালে তুলে আমরা খাইয়েছি কিন্তু তুমি যখন খেতে পারতে না তোমার মা সারাটা পাড়া মানে থালাই করে ভাত নিয়ে সারা পাড়া ঘুরিয়েছে আর কত কি দেখিয়েছে তোমার গালে ভাত তুলে দিয়েছে তোমার শরীরটা অসুস্থ